হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আজকে একটু বেশিই ভালো আছি, কারণ সকাল সকাল বেরিয়েছি এই সামনের পার্কটাতে হাঁটতে, তারপরে যাব বাজারে। আজকে এখানে স্যাটারডে মার্কেট বসেছে, তাই ওখানে যাব। মাছ টাছ যদি কিছু পাই তো নিয়ে আসবো। এরপর এত সুন্দর লাগছে এখানে চারপাশটা, কি বলবো, মানে এত বেশি আমি পছন্দ করে ফেলেছি এই জায়গাটাকে, খুব একটা সহজে ছেড়ে যেতেও খারাপ লাগবে। এখানকার সব কিছু কত বেশি নিট আর ক্লিন। এরা তো একটা গাছও লাগায় মনে হয় প্রচুর চিন্তা ভাবনা করে। রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন যে তাকিয়ে নিজেরও অবাক লাগে যে এরমও সম্ভব। সকাল সকাল হাঁটতে বেরিয়েছি, তাতেও হাঁপিয়ে মরে যাচ্ছি। মানুষজন তো একদম ছুটে জিম করে কত কিছু করে, কী করে করে কে জানে। একদিন দুদিন করে নিলেও মোটিভেট হয়ে দ্বিতীয় দিন থেকে আর করা যায় না। মানুষজনকে তো আমি অনেকবার দেখেছি, মানে এমন কোনো মানুষ নেই যারা এখানে সকালবেলায় দৌড়াতে বা ছুটতে যায় না। কি অসাধারণ সুন্দর এই পার্কটা, একদম বাড়ির সামনেই, প্রত্যেক দিন আসি, তাও যেন বারবার এর প্রেমে পড়ি, এতটাই সুন্দর। দেখুন একবার, নিজেরই অবাক লাগে যে সত্যি এরম জায়গা থাকতে পারে। কত রং বেরঙের গাছ, সব থেকে তো এই গাছটা আমার খুব ভালো লাগে, এই গাছটার কালারটাও বেশ সুন্দর। এখন আর টাইম নেই এখানে দাঁড়িয়ে বেশ খানিকটা সময় কাটিয়ে যাওয়ার মতো, কারণ ও অলরেডি চুল কাটতে গেছিলো, আর যেটা শুধুমাত্র জেন্টস পার্লার ছিল, যেখানে আমার অ্যালাউড না। তো ও চুল কাটা হয়ে যাওয়ার পরে ও আমাকে বলল যেতে, তো আমি এখন দৌড়ে দৌড়েই যাচ্ছি। স্যাটারডে মার্কেটের সামনেই আছে, তো যেয়ে দেখা হবে। এখন তো এই সকালের বেলা, যার জন্যে আশেপাশের লোক দেখতে পাচ্ছেন না। আর একটু পরে যখন দুপুর হয়ে যাবে, চারদিকে এই গরমকালে বারবিকিউতে মানুষজন ভর্তি করে দেয়। মানুষজন বারবিকিউ করতে খুব পছন্দ করে। আমারও খুব ইচ্ছা আছে একদিন করার, কিন্তু জানি না হয়ে উঠবে কি না, কারণ বারবিকিউ করার মতো যে সমস্ত জিনিসপত্র লাগে তার কিছুই নেই, সবই কিনতে হবে, নাহলে যারা করছে তাদের কাছ থেকে ধার নিতে হবে যে ঠিক আছে আমাদেরকে একদিন দিয়ে দাও, আমরাও একদিন করি, তারপর তোমাদেরকে আবার দিয়ে দেবো। শান্ত নিরিবিলি, এর থেকে ভালো জায়গা হয়তো আর হতেই পারে না। এই পার্কটা আমি প্রত্যেক দিন আসি, তাও আমার এত ভালো লেগে গেছে যে একদিনও আমি বোর হই না যে থাক আর যাবো না। আমি প্রায় দিন একাই চলে আসি, আর যেখানে আমি প্রত্যেক দিন এসেও বোর হই না, এত সুন্দর একটা জায়গা। যদিও এখানে যেখানে যাবেন সেই জায়গাটাই এত সুন্দর। এই যে হাঁটতে হাঁটতে প্রায় পৌঁছেই গেলাম। এই গলিটা দিয়ে সামনে বেরোলেই পেয়ে যাব।
আজকে স্যাটারডে মার্কেট থেকে আজকে স্যাটারডে মার্কেট থেকে সেরম কিছু কেনার নেই আমাদের, কারণ অলরেডি ঘরে অনেক জিনিস আছে, আর পরের সপ্তাহে আমরা যাচ্ছি ইটালি, তো এই সপ্তাহে সব জিনিস শেষ করে দিয়ে যেতে হবে, না হলে আস্তে আস্তে আবার নষ্ট হয়ে যাবে।
দেখুন তো, যাওয়ার সময় বলে গেলাম সেরম কিছু কেনার নেই, অথচ আসার সময় ব্যাগ ভর্তি করে জিনিসপত্র নিয়ে এলাম। এত কিছু দেখার পরে আর কোনটা কিনবো কোনটা ছাড়বো সেটা ভাবতে না পেরে সবই কিনে নেওয়া হয়, আর তারপর ঘরে জিনিসপত্র প্যাকড আপ হয়ে থাকে। কলা, গাজর, আলু, চেরি, টমেটো, এছাড়াও লেবু নিয়েছি। এই লেবুগুলো আটটায় নিল ওয়ান ইউরো, মানে ভারতীয় টাকায় নব্বই টাকা। এই বেরিগুলো এই সবে নতুন উঠেছে, ব্লুবেরি, যেটি খেতে কিন্তু বেশ অসাধারণ সুস্বাদু হয়। আর ওইদিকে চেরি, এই বেরি চেরি এখানে প্রচুর পাওয়া গেল, দাম এদের বেশ ভালোই হয়। পাঁচশো বেরির দাম নিল চার টাকা, মানে ভারতীয় টাকায় তিনশো ষাট টাকার মতো। বাজার থেকে এই আমটিও নিয়ে এসেছি, ভাবছি আজকে একটু ম্যাঙ্গো শেক বানাবো। এখানে গরম না পড়লে কি আমরা খাবো না নাকি? তাই গরম পড়ার আর অপেক্ষা না করেই এই ঠান্ডার মধ্যেই বানাতে চলেছি। বেশ সুন্দর ছিল আমটা, কিন্তু একটু কাঁচা ছিল, তবে এরমটিই ভালো, দেখতেও ভালো খেতেও ভালো। বেশি নরম হয়ে গেলে আবার ভালো লাগে না। বেশ সুন্দর করে আমি এগুলো কিউব শেপ করে কেটে নেওয়ার চেষ্টা করব। জানি না কতটা হবে, তবে বেশ সাবধানে করতে হবে, না হলে আবার হাতে লেগে গেলে হাত কেটে যাবে। বেশ মিষ্টি ছিল কিন্তু। একটি মজার জিনিস জানেন, এখানে কিন্তু বছরের প্রত্যেকটি দিনই আপনি আম পেয়ে যাবেন। সব সময় আম পাওয়া যায়। আমাদের ওইখানে যেমন গরমকাল না হলে আমের দেখা পাওয়া যায় না, এখানে কিন্তু আপনি বছরের প্রত্যেক দিন আম পাবেন। তবে বিভিন্ন সময়ে তার টেস্ট বিভিন্ন রকমের হয়। এই গরমের টাইমের আমগুলো খেতে বেশি ভালো লাগে। তবে সব সময়ে আসলে এখানকার মানুষজন তো স্মুদি এই টাইপের খাবার অনেক বেশি খান, তাই তার সাথে আমটা বেশ ভালোভাবে যায়। আম কলা ছাড়া কোনো স্মুদি অসম্পূর্ণ থাকে, তাই না? এখানে আবার আমের দামও খুব একটা বেশি হয় না। অনেক রকমের আম পাওয়া যায় বলবো না, এই একই টাইপের আমগুলোই পাওয়া যায়, যেগুলোকে আমাদের ওইখানে চালানি আম বলে। আম অনেক সময় বক্সে করে বিক্রি হয়, যেমন ছটা কি সাতটা থাকে একটা বক্সে, আর যেটার দাম নেয় থ্রি কি ফোর ইউরো, মানে ভারতীয় টাকায় ওই দুশো সত্তর থেকে তিনশো ষাট টাকার মতো। আবার অনেক সময় এরম হয় যে একটা আমের দাম ওয়ান ইউরো, মানে নব্বই টাকা। আবার অনেক সময় এই অফারটাও থাকে যে ওয়ান ইউরোতে দুটো আম, তো সেই অনুপাতে আপনার যেরম লাগবে সেই অনুপাত কিনে নিতে পারেন। কিন্তু ওই বক্সে যে আমগুলো থাকে সেগুলো বেশিরভাগ টাইমই ছটা কি সাতটা থাকলে তার মধ্যে তিনটে খারাপ হবে, তিনটে ভালো হবে। তাই আমরা ওই বক্সটা এখন আর নিই না, আলাদা আলাদা আম নিয়ে নিই, তাহলে নিজের মতো করে বেছে নেওয়া যায়। আমগুলো আমি কেটে নিয়েছি সুন্দর ছোট্ট ছোট্ট পিস করে। আর এইদিকে নিয়ে নেব দই। এটা গ্রিক ইয়োগার্ট ছিল। গ্রিসে যেহেতু গ্রিক ইয়োগার্ট টেস্ট করেছিলাম, যার টেস্ট খুব যে ভালো ছিল বলবো না, তবে অনেকটা এই টাইপেরই। চলুন এরপর তাহলে দই, আম আর যা যা লাগবে সব একসাথে ওই মিক্সারটার মধ্যে দিয়ে দেব। আমি আজকেই একটা স্মুদি মেকার কিনে এনেছি, আর নতুন নতুন আনার পরে তার দাম, তার গুণাবলী অনেক বেশি বেড়ে যায় আমাদের কাছে কিছুদিন থাকার তুলনায়। তাই আজকে এনেছি বলে আজকেই এটাকে ইউজ করতে হবে। এখানে বিভিন্ন ইন্ডিয়ান দোকানে আপনি কিন্তু এই ম্যাঙ্গো শেক বা ম্যাঙ্গো লস্যির অপশানটা অবশ্যই পাবেন। আর সেগুলো এক গ্লাসের দাম নেয় ফাইভ ইউরো, মানে ভারতীয় টাকায় সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মতো। আম তো নিয়ে নিয়েছি, এরপর দু থেকে তিন চামচ মতো দই এর মধ্যে দিয়ে দেবো। এই দইটা কিন্তু বেশ অন্যরকম খেতে, আমার তো বেশ পছন্দ হয়। মোটামুটি এই দইটাই একমাত্র দই মনে হয় যেটি আমি একটু খেতে পছন্দ করি, তাহলে দুধ দই খুব একটা বেশি ভালো লাগে না। ব্যাকগ্রাউন্ডে একটা খুব সুন্দর গল্প চলছিল, যেটা শুনতে শুনতেই আমি এটি বানাচ্ছিলাম। খানিকটা পরিমাণে চিনি দেব, আমটা বেশ মিষ্টি ছিল তাই খুব একটা চিনি দেওয়ার প্রয়োজন নেই। ব্রাউন সুগারও দিতে পারেন, তবে আমি এটাতে ব্রাউন সুগার দিলাম না, যাতে কালারটা না চেঞ্জ হয়ে যায়। কি সুন্দর একটা আম দুধের মিশ্রণে কালার তৈরি হয়। আমুলের এই গুঁড়ো দুধটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেটি কিছুটা দিয়ে দিলাম, ওই ওয়ান টেবিল স্পুন মতো। বেশি দিলে আবার বেশি গন্ধ করবে। হালকা পরিমাণে নুন দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। আর আজকেই সবে এই স্মুদি মেকারটা নিয়ে এসেছি, তার একটি টেস্টিংও হয়ে যাবে যে কেমন কাজ করছে। অ্যাকশন থেকে নিলাম, এটার দাম নিয়েছে টেন ইউরো, ভারতীয় টাকায় নশো টাকা। তো সে এখানে ইলেকট্রনিক গ্যাজেটের দাম একদমই বেশি হয় না, আমাদের ইন্ডিয়াতে যেমন ঠিক সেইরকমই। আসলে এই সব জায়গায় তো তৈরি হয়, তারপর ইন্ডিয়াতে পাঠানো হয়, তার জন্যে দামটার হেরফের একদমই বেশি না।
এই স্মুদি মেকারটা যেটা আমার সবথেকে ভালো লাগলো সেটা হলো এটার লকটা। দেখুন, ওইখানে যতক্ষণ না লক করবেন ততক্ষণ অবধি এটা ঘুরবে না কিন্তু। তো ভালোই সেফটির জন্যে চারদিকে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। না হলে অনেক সময় আমরা কি করি, তাড়াহুড়োর জন্যে তখন আর এতটা দেখা হয় না। দেখুন, ওই যে লকটা ঠিকভাবে লাগেনি তাই চলছিল না। যেই লকটা ঠিকভাবে লাগালাম অমনি এটি চলতে শুরু করলো। দেখি তো হলো কি না, এটা আবার যা টাইট, এ তো খোলাই যায় না। দু হাত দিয়ে ধরে না খুললে সে খুলবে না বলে দিয়েছে। দেখি তো খুব সুন্দর পেস্ট হয়ে গেছে, একদম যেমনটি আমি চাইছিলাম ঠিক তেমনটি। আর রেস্টুরেন্টের মতো দেখতেও হয়েছে। এরপর শুধু খেয়ে দেখার পালা, খেতে কেমন হলো। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, তাই না? এই গরমে এই ম্যাঙ্গো লস্যি একদম জমে ক্ষীর হয়ে যাবে। আমাদের রুম থেকেই এত সুন্দর একটা সূর্যাস্ত আমরা দেখতে পাই, আর এত সুন্দর সূর্যাস্ত দেখতে দেখতে ম্যাঙ্গো লস্যিটা খেতে যে কী ভালোই লাগছিল তা আর কী বলবো।
ইচ্ছে করছে ব্যাপারটা একদমই আসছে না। পাখি চলে এসছে, ফ্লাইট আসতে পারছে না, কি বলবো
সূর্য দিগন্তে পাড়ি দিচ্ছে। তাহলে চলুন আজকে এর সাথে আমার ভিডিওটাও শেষ করলাম। যদি আমার video আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ওই জানলার উপরে গিয়ে
দেখা হবে পরের নতুন একটি video.